সিটি হাসপাতালে লিমা আক্তার নামে এক প্রসূতির অস্ত্রোপচারের পর পেটের ভেতর আঠারো ইঞ্চি টুকরো পরিমাণ মব কাপড় রেখেই সেলাই করে দেওয়ার অভিযোগ উঠেছে ওই হাসপাতালের চিকিৎসক ডাক্তার শিউলি আক্তারের বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগীর ভাই জহিরুল ইসলাম সিভিল সার্জন বরাবর অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, লিমা আক্তারের প্রসব ব্যথা সতেরো জুন নরসিংদীর বাসাইল এলাকার অবস্থিত একটি বেসরকারি হাসপাতাল নরসিংদী সিটি হাসপাতালে নিয়ে আসলে বিকেলে তাকে অস্ত্রোপচার করেন ডাক্তার শিউলি আক্তার। এ সময় লিমা এক পুত্র সন্তানের জন্ম দেন। এরপর একুশ জুন দুপুরে লিমা আক্তারকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়। বাড়ি ফেরার পর তিনি পেটে তীব্র ব্যথা অনুভব করলে বিষয়টি সিটি হাসপাতাল কর্তৃপক্ষকে জানান ভুক্তভোগীর ভাই জহিরুল ইসলাম। এ অবস্থায় ভুক্তভোগী নারীকে পঁচিশ তারিখে পুনরায় একই হাসপাতালে নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করা হলে সেখানে কিছুই ধরা পড়েনি। পরে তাকে নরসিংদীর অপর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে দ্রুত ঢাকা নিয়ে যাওয়ার কথা বলেন এবং ঢাকা নেওয়ার পর একটি বেসরকারি হাসপাতালে গত তিন জুলাই রাতে দ্বিতীয় দফায় অস্ত্রোপচারের পর ওই নারীর পেট থেকে আঠারো ইঞ্চি সমপরিমাণ একটি মব কাপড়ের টুকরো বের করেন ওইখানকার কর্তব্যরত ডাক্তার। বর্তমানে ভুক্তভোগী ঢাকার ওই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।